এই যে ভয়ঙ্কর বিষয়, আমি একটাই জিনিস বলছি, SIR নিয়ে এখনো পর্যন্ত টানা মানে SIR আটকানোর জন্য যাবতীয় যাবতীয় ব্যবস্থা, অন্যদিকে এই যে অনুপ্রবেশের ভয়ঙ্কর যে ছবি আমি তুলে ধরছি, এখনো সময় আসেনি দল মত রং নির্বিশেষে সবাই মিলে একসঙ্গে বলবে SIR হোক, একসঙ্গে বলবে অনুপ্রবেশকারী আটকাও, অনুপ্রবেশকারী তাড়াও, SIR করাও। এটা তো রাজনৈতিক দল, সাধারণ মানুষের বলার কথা। তারা চলে যাচ্ছেন মামলা মোকদ্দমা করতে, তারা চলে যাচ্ছেন প্রসেসকে আটকাতে। মানে এরা কবে বুঝবে? ভারতের সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা কবে বুঝবে?
ব্রিটেনের বুঝতে সময় লাগলো বারো বছর। টমি রবিনসনের নেতৃত্বে যে আন্দোলন কাল থেকে শুরু হয়েছে, যেখানে অলরেডি দেড় লক্ষ মানুষ পেরিয়ে গেছে, মানে ব্রিটেনের ক্ষেত্রে এই সংখ্যাটা অনেক। টমি রবিনসনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কারণ তিনি ভারতীয় সংস্কৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। টমি রবিনসন দু হাজার বারো সালে ব্রিটেনের রাস্তায় রাস্তায় নিজে একটা মাইক নিয়ে লোককে বোঝাতো যে যে অনুপ্রবেশকারীরা ব্রিটেনে আসছে এরা ভয়ঙ্কর, এদের থেকে দূরত্ব বজায় রাখুন। সেই কারণে তাকে অনেকবার ব্রিটেনের সরকার জেলে ভরেছিল যে এইরকম তুমি প্রচার করতে পারো না। আজকে দু হাজার পঁচিশে, মানে তার দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ এক নাগারে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রচারের পর দু হাজার পঁচিশে এসে ব্রিটেনের লোকে বুঝছে যে টনি রবিনসন বারো সাল থেকে যেটা প্রচার করছিলেন সেই বিপদ আজকে ঘরের মধ্যে এসেছে। কি বিপদ এসেছে? যেটা সেম পশ্চিমবঙ্গের সঙ্গে মিলে যায়, ভোটের রাজনীতি। দু হাজার তেইশ সালে ব্রিটেনের লেবার পার্টি ক্ষমতায় আসার পর পাকিস্তানি বংশোদ্ভূত সাবানা আহমেদ বলে একজন, তাকে সেখানকার গৃহমন্ত্রী করা হয়, স্টেট সেক্রেটারি। তিনি কি করলেন? তিনি অবাধ অনুপ্রবেশকারী নিতে শুরু করলেন। গত এক বছরে ব্রিটেনের হিসাবে আঠাশ হাজার অনুপ্রবেশকারী ঢুকেছে ব্রিটেনে। এরা কি করছে? শুধু ডেমোগ্রাফি চেঞ্জ করছে না, ব্রিটেনে তারা শরিয়া কোর্ট তৈরি করেছে, যেখানে শুধু মুসলিমদের বিচার হবে, অন্য কোনো বিচারালয় তারা মানে না। তারা নিজেদের মতো স্কুল তৈরি করেছে।
বাপরে,
এই বিপদটা দেখার পরে আজকে ব্রিটেনের মানুষ নেমেছে। গত এক সপ্তাহে চারটে উন্নত দেশে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, পোল্যান্ড, অস্ট্রেলিয়া, ফ্রান্স এবং ব্রিটেন, এবং আরো কতকগুলো দেশে আন্দোলন হবে। এখন মুশকিল হচ্ছে পশ্চিমবঙ্গের বামপন্থী এবং কংগ্রেস এবং যারা রাজনৈতিক সুবিধাভোগী তাদের দ্বিচারিতা। এরা এত বিশ্ব মানবিকতা দেখায়, অথচ অদ্ভুতভাবে যারা সিরিয়া লেবানন থেকে যে মুসলিমরা উদ্বাস্তু হয়, পৃথিবীর কোন মুসলিম দেশ তাদেরকে গ্রহণ করে না।
ঠিক,
মিশর গ্রহণ করে না, কাতার গ্রহণ করে না, দুবাই গ্রহণ করে না, এরকম কোন উন্নত মুসলিম দেশে তারা কিন্তু যায় না। একইভাবে পৃথিবীর কোন কমিউনিস্ট দেশ একটা অনুপ্রবেশকারীকে ঢুকতে দেয় না, চীন দেয় না, কিউবা দেয় না, উত্তর কোরিয়া দেয় না। অর্থাৎ কমিউনিস্ট দেশগুলো অনুপ্রবেশকারীদের ঢুকতে দেবে না, আর কলকাতার রাস্তায় কমিউনিস্টরা মানবাধিকারের কথা বলবে, এই দ্বিচারিতা পশ্চিমবঙ্গে চলছে।
একদমই তাই।
দেশকে যদি বাঁচাতে হয়, বাংলাকে যদি বাঁচাতে হয়, তাহলে অবিলম্বে পশ্চিমবঙ্গের পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে তল্লাশি চালানো দরকার, না হলে কিন্তু আমাদের শুধু ডেমোগ্রাফি নাই, আমাদের সংস্কৃতি টিকবে না, আমাদের শিক্ষা ব্যবস্থা টিকবে না, কারণ এটা একটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ।
আমার তো মনে হয় মানসদা আমরাই টিকবো না, আমরাই টিকবো না।
স্বর্ণালী, স্বর্ণালী,
এরপর আমাদের কি আমাদের পরবর্তী প্রজন্ম।
একদম।
চীন এটা বুঝতে পেরেছিল বলেই ওখানে উইঘুরদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেয় সেটা শুনলে অবাক হয়ে যাবে। আর একটা কথা বলি, SIR টা কিন্তু not an end in itself, SIR টা একটা সূত্রপাত। আমি মনে করি SIR এর পরে যে ধাপটা হওয়া উচিত, যেটা মানসবাবু বললেন যে সত্যিকারের ইল্লিগ্যাল এখানে অনুপ্রবেশকারী কারা, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি যারা নাগরিক ছিল, উনিশশো পঞ্চান্ন সালের আমাদের নাগরিকতা আইন অনুযায়ী পরবর্তী সংশোধনী অনুযায়ী যারা নাগরিক তারাই এদেশে থাকতে পারবে, বাকিদের খুঁজে বার করতে হবে যে প্রক্রিয়াই হোক না কেন, সেটা না করা অবধি কিন্তু থামা উচিত নয়, আমরা থামবো না।
বেশ, করা কড়া পদক্ষেপ নিঃসন্দেহে সুপ্রিম কোর্ট নেবে কোথাও কোনো ত্রুটিপূর্ণ থাকলে SIR এর ক্ষেত্রে, কিন্তু SIR টা ম্যান্ডেটরি। এই মুহূর্তে সমস্ত রং, দল, মত, আদর্শের ঊর্ধ্বে উঠে একসঙ্গে অনুপ্রবেশকারীর বিরুদ্ধে আওয়াজ তুলুন সবাই মিলে, নাহলে সত্যি অনেক দেরি হয়ে যাবে। সময় একদম শেষ, একটা বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।